শীতের সোনালি সকাল, কুয়াশার চাদর সরিয়ে প্রকৃতির এক অদ্ভুত নান্দনিকতা উকি দিচ্ছে শেরপুরের নকলা উপজেলার বুকে। প্রিয় বন্ধুরা, আজ আমরা এসেছি এই উপজেলার এক ঐতিহ্যবাহী জনপদ শিববাড়ি সকাল বাজারে। এখানে নদী আর তার চারপাশের সবুজ ফসলের প্রাচুর্যের মাঝে আজও বেঁচে আছে এক প্রাণবন্ত ইতিহাস। একসময় এই বলেশ্বর নদীর তীর ছিল নকলা জনপদের এক জমজমাট বাণিজ্যের কেন্দ্র, যা ব্রিটিশ আমলের ইতিহাস বহন করে। সময়ের আবর্তে সেই ইতিহাস আজ কিছুটা ম্রিয়মাণ হলেও এখনো এই সকালের বাজার কৃষকদের স্বপ্ন, গ্রামীণ মানুষের স্পন্দন আর শীতের সকালের এক উষ্ণ আড্ডা। চলুন চোখ রাখি শীতকালীন এই শিববাড়ি বাজারের গল্পে।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নকলা উপজেলার শিববাড়ি গ্রামীণ জনপদ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, শীতের এই কুয়াশামাখা ভোরে গ্রামীণ প্রকৃতির একটা অন্যরকম মাদকতা রয়েছে। আর তার পাশাপাশি দর্শক, এই সময়ে আমি এখন যেখানে রয়েছি, দেখুন এখানে একটা নদী রয়েছে। এই নদী একেবারেই মানে বলা যেতে পারে শুকনো এবং তার উপরে পড়েছে সকালের রক্তিম সূর্যের ছায়া। তো দর্শক, এই যে অপরূপ গ্রামীণ প্রকৃতি, এই গ্রামীণ প্রকৃতির পাশেই এখানে রয়েছে একটি ঐতিহ্যবাহী সকাল বাজার, শিববাড়ি বাজার। তো আজকের পর্বে ঘুরে ঘুরে আপনাদেরকে এই গ্রামীণ জনপদ, এখানকার প্রকৃতি এবং এখানকার যে ফসল সেটা দেখানোর পাশাপাশি দেখানোর চেষ্টা করব এখানকার যে শিববাড়ির বাজার রয়েছে সেই বাজারটি। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শিববাড়ি বাজারকে ঘিরে থাকা এই প্রকৃতি যেন শিল্পীর তুলিতে আঁকা ছবি। দেখুন চারপাশে পেকে ওঠা সোনালী ধানের বিস্তার, কোথাও বা অন্য ফসলের সবুজ গালিচা।
এই শীতকালই যেন কৃষকদের জীবনের আসল প্রতিচ্ছবি। ভোরের আলো ফোটার সাথে সাথেই এই রাস্তা হয়ে ওঠে বাজারের প্রবেশপথ। কৃষকেরা তাদের পরিশ্রমের ফসল নিয়ে এই পথ দিয়েই আসেন বাজারে। তাদের চোখে স্বপ্ন, মুখে হাসি। এই টাটকা সবজি, মাছ আর দেশীয় হাঁস মুরগি, ফলমূলই তাদের জীবনের মূল ভিত্তি। এক কথায় শিববাড়ি বাজারের প্রাণ হচ্ছে এই পরিশ্রমী কৃষকদের জীবন।
প্রিয় দর্শক, শীতের সকালে সবে এই যে সূর্য উঠেছে, তবে এখনো পর্যন্ত কুয়াশা কাটেনি। কিন্তু এখানে শিববাড়ি যে গ্রামীণ বাজার, সেই বাজার কিন্তু জমে উঠেছে। রাস্তার এখান থেকেই মানে আপনার বাজার, এখানে দেশীয় প্রজাতির যে হাঁস এবং মুরগি সেগুলো বেচা কেনা হয়। দেখুন এখানে গৃহস্থরা নিয়ে এসে, আর সাথে সাথেই এখানকার যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু এই হাঁস মুরগিগুলো পর্যবেক্ষণ করছে, দেখছে। এই যে দেখুন এখানে দর্শক, এই যে আপনার যে হাঁসগুলো সেগুলো গৃহস্থরা কিন্তু তাদের গৃহপালিত যে হাঁস সেগুলো নিয়ে আসে। ভাই দুটো আনছেন নাকি? দুটো হাঁস আনছেন? আপনার পালের হাঁস তো নাকি? পালের হাঁস। দাম হইতেছে ভাই? দাম হইতেছে? কত হইলো দুইটা? 400 করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই হাঁস দুটো দর্শক 400 করে 800 দাম হয়েছে, ভাই বিক্রি করেনি। আর ওই দেখুন, এই যে এখন সুন্দর সুন্দর হাঁস কিন্তু রয়েছে। তবে শীত আসছে আস্তে আস্তে কিন্তু হাঁসের চাহিদা বাড়বে, কিন্তু আপনার দেশীয় যে মুরগি তার আমদানি এই সময়টায় শীতের মধ্যে একটু কমে, তাই না ভাই? কমে, আবার দামও বাড়ে, ঠিক আছে, কমে বাড়ে, দুইটাই চলতে থাকে। তো আসুন আপনাদেরকে একটুখানি দেশীয় যে মোরগ মুরগি রয়েছে এই শিববাড়ি বাজার থেকে দেখাই। এই যে দর্শক, গৃহস্থের মুরগি। কয়টা আনছিলেন চাচা? তিনটা? তিনটা না? দাম হইতাছে কত? তিনটা ধরে 800। হ্যাঁ, তিনটা ধরে 800। এখানে দর্শক এই যে ক্রেতারাও রয়েছে, তারা কিন্তু দামাদামি করে, মানে আপনার হাঁস মুরগি এখানে যাই বিক্রি হয় সবই দামাদামি করে বিক্রি হয়। তো চলুন এবারে আমরা এখান থেকে সামনের দিকে যাই। এবং এই বাজারটা মানে আপনার অনেক সুন্দর এবং সকালবেলার যে পরিবেশ, সেই পরিবেশে মানে খুবই নান্দনিক হয়ে ওঠে। এখানে আমরা লক্ষ্য করছি এই যে দেখুন আপনার বাঁশের তৈরি যে পণ্য, সেই পণ্যও রয়েছে। আর সামনে সুপারি, এই যে এখান থেকে মানে আপনার গৃহস্থরা যে তাদের বাড়ির চারপাশে লাগানো যে সুপারি, সেই সুপারি কিন্তু নিয়ে এসছে। তো আমরা একটু সুপারির দামও দেখি এখানে এখন কি দামে সুপারি বিক্রি হচ্ছে। দেখুন অনেক সুপারি কিন্তু। এদিকে আবার গৃহস্থরাও মানে আপনার সুপারি সাজিয়ে বসে এই দেখুন বেচা কেনা করছে সুপারি। এই যে আরো অনেক সুপারি রয়েছে। সুপারির দাম কেমন চাচা এখন? 180 টাকা। হ্যাঁ, এর মধ্যে বড় ছোট নানান রকমের রয়েছে, মানে সাইজের উপরে আর কি দাম হয়। হ্যাঁ, চাচার এইটা নাকি এটা? ও আচ্ছা, এটা কত করে শ এগুলো? 200 করে শ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপারির পাশাপাশি দর্শক এই রাস্তার উপর থেকে অনেক রকমের পণ্য কিন্তু এই শিববাড়ি বাজারে পাওয়া যায়। এই দিক থেকে হচ্ছে আপনার শিববাড়ির যে মূল বাজার, এখানে মাছের বাজার রয়েছে, পাশে সবজির বাজার। আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি রাস্তার উপর দিয়েই গৃহস্থদের যে পণ্যগুলো রয়েছে এগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, এইগুলো আপনাদেরকে একটু দেখিয়ে যাব। এখান থেকে দর্শক আমি লক্ষ্য করছি যে ডিম বিক্রি হচ্ছে, আর সামনে হচ্ছে আপনার দুধের বাজার, আর এপাশে ফল, গৃহস্থদের যে ফল সেই ফল নিয়ে এসে এই দেখুন, এই যে দেশীয় হাঁসের যে ডিম, সেই হাঁসের ডিম। খালা কত করে আলি বেচেন ডিমের? হ্যাঁ, গুনতাছুন? খালা গুনতাছে, গুনতে গুনতে দাম বলতে গেলে খালা ভুলে যাবে। তবে 60 টাকা হালি এরকম দাম থাকে আর কি হাঁসের ডিমের। তো দর্শক এখানে মানে আপনার এই যে দুধ কিংবা এই যে এপাশের যে আপনার ফল, আমরা এসব কিছুরই দাম আপনাদেরকে দেখাবো। তার আগে দর্শক আপনাদেরকে একটুখানি বলে রাখি, এইখানকার যে সবজির বাজারটা, এখানে প্রচুর পরিমাণে টাটকা শাকসবজির আমদানি হয়। এই যে এখান থেকে দেখুন, আর বাজার কিন্তু খুবই জমজমাট, ভোরবেলার বাজার।
শীতকাল মানেই সবুজ শাকসবজির সমাহার, আর শিববাড়ি সকাল বাজারের সবজি বলতেই কৃষকদের নিজের হাতের ফসল, টাটকা তাজা। এখানকার কপি, মূলা, লাউ, টমেটো দেখলেই একেবারে চোখ জুড়িয়ে যায়। এগুলো সবই মাঠ থেকে সরাসরি বাজারে এসেছে। কিন্তু এবছর মুশকিল হচ্ছে, দাম একটু বেশি।
তো দর্শক রাস্তার উপরের যে পণ্য, সেই পণ্য দেখে আমরা কিন্তু শিববাড়ির যে সবজির বাজার, সেই সবজির বাজারে এসে পড়েছি। সবজির বাজারে মানে দারুণ সব টাটকা টাটকা সবজি দেখুন, এই যে মানে সকালবেলার যে একদম মানে মাঠ থেকে তুলে নিয়ে আসা যে শাক, দেখুন খুবই চমৎকার শাকগুলো। শাকও খাওয়া যাবে, মূলাও খাওয়া যাবে নাকি? দাম বেশি চায় চাচা?
সকালবেলা এত ভোরে মিথ্যে কথা বলা যায় না নাকি চাচা? হ্যাঁ, কিন্তু চাচার যে শাকগুলো দেখুন, মানে শাকও খাওয়া যাবে এবং সাথে মূলার যদি একটু ছোট তাও মানে, কিন্তু শাকটা অনেক সুন্দর। কত করে মোটা বেচতেছেন চাচা?
10 টাকা এটা।
10 টাকা করে না? আর এই চাচার মূলার তো দেখা যায় মূলাও খাওয়া যাবে একটু। হ্যাঁ চাচা, কত করে মোটা ওটা? 10 টাকা না? এটাও 10 টাকা। দেখুন খুব সুন্দর শাক সকালবেলা, তাই না ভাই?
হ্যাঁ, শীতের শাক।
একদম শীতের সকালে টাটকা শাক। হ্যাঁ, আপনি কি কি কিনলেন?
হ্যাঁ, এই বেগুন কিনলাম, কুল্লা চান্না মাছ।
ও, গুড়া মাছ আর বেগুন। আচ্ছা আচ্ছা। বাজারে দর্শক শীতের সকালের যে টাটকা শাক এবং সবজি, এগুলো আসলেই খুবই চমৎকার। মানে আর শীতকালীন যে সবজিগুলো সেগুলো কিন্তু মানে একদমই তাজা থাকে। দেখুন এখানে এই যে এক ভাই লাউ শাক নিয়ে এসে, দেশি লাউ শাক নাকি ভাই এটা? দেশি? হ্যাঁ, দেশি লাউ শাক। দেখুন কত করে ভাই মোটা? 30 টাকা মোটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। লাউ শাকগুলো খুবই সুন্দর, দেশি। দেশিগুলো একটু চিকন হয় আর হাইব্রিডগুলো একটু মোটা হয়, তাই না ভাই? আর এখান থেকে দর্শক হচ্ছে আপনার সবজি। সবজির মধ্যে দেখুন এখানে এই যে নতুন বেগুন উঠেছে, এগুলো সবই মনে হয় চরের বেগুন। ভাই এগুলো চরের বেগুন নাকি ভাই? চরের বেগুন এগুলা, হ্যাঁ, নতুন বেগুন।
যে
এই যে দেখুন বেগুনের রং ভালো আছে আর চাহিদাও দেখা যায় এখন বেগুনের অনেক ভালো। কত করে কেজি ভাই?
70 টাকা ব্যস্ত আছি।
70 টাকা।
যে
তাহলে একটু দাম কম কম দেখা যাইতেছে। হ্যাঁ,
না এর কমে পাইতেন না, 80 টাকার বাগুন 70 টাকা ব্যস্ত আছে, আর কইতাছে।
না না, আমি এটা বলছি না, বলছি যে আগের তুলনায় একটু কমছে, মানে কয়েকদিনের বাজারের তুলনায় একটু কমছে।
হ্যাঁ কমছে, অনেক কমছে, অনেক কমছে। 80 টাকা 90 টাকা বাগুন খাই।
আর আর এটা কি ঔষধ সিম নাকি এই বীজ?
120 টাকা
এটা দর্শক আপনার হচ্ছে সিমের যে বীজ, সেই বীজ ভাজা।
বাজা বাজা ও অনেক খাওয়ান যাবে।
হ্যাঁ, এখনই খাওয়া যাবে এরকম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি বেচতেছেন।
যে
এগুলো কি কেজি দরে বিক্রি করেন নাকি ভাই?
কেজি 140 টাকা কেজি।
140 টাকা। হ্যাঁ,
কেউ ডাল খাইতেছে না, কেউ এমনি খাইতেছে।
ভাজাটাই নিয়ে ডাইল খায়?
যে ও অনেক মেলে ঘুরা করে নিয়ে যান, একটা ডাল সেল লাগবো বলা।
ও আচ্ছা আচ্ছা, মানে খুবই মজাদার জিনিস নাকি?
যে
খুবই মজাদার জিনিস দর্শক।
এটা যতক্ষণ খাইবো এতক্ষণ মনে করবেন যে গতর কাপড় নাকলো চলে।
হুম, <laughs> শরীর গরম হয়ে যাবে।
যে
আচ্ছা আচ্ছা। দর্শক শিববাড়িতে কিন্তু এই যে আমার সামনে দিয়ে আরো প্রচুর পরিমাণে সবজি রয়েছে এবং এই বাজারে সকালবেলা ক্রেতা বিক্রেতাদের ভিড়ও মানে চমৎকার। এখন এই যে এখানে গৃহস্থরা মানে কত সুন্দর ফসল নিয়ে এসে, তাদের অল্প স্বল্প ফসল, এই দেখুন ঝিঙা, দুন্দুল, পটল, তারপরে হচ্ছে গিয়ে আপনার ওইদিকে মুভি কচু। হ্যাঁ ভাই, ঝিঙা কত করে বেচতেছেন?
ঝিঙ্গা 80 টাকা।
80 টাকা। হ্যাঁ, দাম আছে দেখা যায়।
আর এই দুন্দুল 40 টাকা কেজি। আচ্ছা, আরেকটা ফসল দর্শক এই বাজারে আমি ইদানিং লক্ষ্য করছি, সেটা হলো এই যে দেখুন পেঁয়াজের যে ডগা এবং সাথে পেঁয়াজও রয়েছে, মোটা ধরে কিন্তু নিয়ে আসছে। এই যে পেঁয়াজ সামনে উঠবে তার আগে পেঁয়াজের ডগা সহ পেঁয়াজ বিক্রি হচ্ছে। কত করে মোটা চাচা? 25 টাকা করে মোটা। 25 টাকা করে মোটা। তার মানে পেঁয়াজ আরো কিছুদিন পর আরো দাম কমে যাবে পেঁয়াজের, তাই না, বেশি উঠলে। দর্শক, এখন মানে যে শিববাড়ির বাজারের যে বর্তমান যে চিত্র, এখানে মানে সবচাইতে বেশি আমি দেখছি মানে সবজির চাইতে শাক। এখান থেকে দেখুন এই যে লাউ শাক, এখান থেকে ডেঙ্গা শাক, তারপরে হচ্ছে নাইল্লা শাক, সবই মানে আপনার গৃহস্থের যে পণ্য সেগুলো কিন্তু তারা সাজিয়ে মানে বেচাকেনা করছে। এটা হচ্ছে ডেঙ্গা শাক, আর এই যে নাইল্লা শাক। নাইল্লা শাকের মোটা কত চাচা?
3টা 20 টাকা।
3টা 20 টাকা। 3টা 20 টাকা নাইল্লা শাক। আর এই যে ডেঙ্গা, খুব সুন্দর কিন্তু ডেঙ্গা। গৃহস্থ মানে এখানকার যে পণ্যগুলো রয়েছে সবই আপনার গৃহস্থের পণ্য তো, যার জন্য মানে এত সুন্দর টাটকা তাজা। গৃহস্থরা দেখুন এই যে লাল শাক নিয়ে এসে, এটা হচ্ছে চুক্কা শাক, পালং শাক, এক জাতের চুক্কা শাক আছে না, পালং শাকের মতোই দেখতে,
এটা পালং শাক। হ্যাঁ, ওটাই চুকাই চুকাই। হ্যাঁ, ওটা উঠছে না,
ওইটা এখনো ওঠে নাই না? আমি ওইটাই ভাবছিলাম যে এটা ওইটা নাকি।
না ওটা এটা না,
পালং শাকের মোটা কত ভাই?
10 টাকা করে।
10 টাকা করে না?
হ্যাঁ, এই মোটা বড় মাছি এটা 10 টাকা।
আর এই লাল শাক এটাও 10 টাকা।
হ্যাঁ, এটা
তাহলে এখন মানে আপনার শাক খাইলে খুব একটা খরচ হবে না, শাকের দাম কম আছে, কিন্তু সবজির দামটা একটু বেশি এই সময়।
না, কম,
হ্যাঁ, আর কদিন গেলেই আর কি আর একটু বাড়বে সবজি, তখন দামটা আর একটু কমবে, তাই না?
সবজিটার দাম বেশি। হ্যাঁ হ্যাঁ।
দর্শক, মানে সবজি একটু তুলনামূলক আজকে মানে বাজারে কম দেখছি, শাকটাই বেশি। আর শাকগুলো এখানে গৃহস্থের তো খুবই টাটকা তাজা, মানে এত চমৎকার শাক আসলে মানে দেখাই যায় না। তো দেখুন এই যে এক চাচি এসে গ্রামীণ বাজারে, এই চাচি মুহি কচু নিয়ে আইছে, তারপরে আবার মনে করেন আপনার মোচা নিয়ে আইছে, ঠিক আছে? মুহি কচু চাচি এটি কত করে দিছেন মুহি কচু? হ্যাঁ, 30 টাকা করে। এই যে এই এক প্যাকেট 30 টাকা। ওজন তো দেখা যায় অনেক, 1 কেজির বেশি আছে, অনেক ওজন দর্শক, মানে এর তো মাপ নেই, কিন্তু চাচি এটা প্লাস্টিকের মধ্যে ভরে বেচাকেনা করছে গ্রামের এই বাজারে।
এটাই দর্শক গ্রামীণ বাজারের যে প্রকৃত সৌন্দর্য, সেই সৌন্দর্য। কারণ গ্রামে গৃহস্থরা তাদের নিজেদের উৎপাদিত পণ্য নিয়ে আসে এবং এই বাজারে বেচাকেনা করে। খুবই মানে দৃষ্টিনন্দন এবং সত্যি দেখলে পরে চোখ জুড়িয়ে যায়। আর এখন তো শীতকাল, পিঠা অবশ্যই বাজারে আছে, আমরা আপনাদেরকে সেই পিঠাও দেখাবো। তো এই সবজির বাজার কিছুটা হলেও আমরা দেখলাম। তো এখানে যে মাছ আছে, মানে সকালবেলা তো সবাই মাছ কিনতেও আসে বাজারে। চলুন একটু মাছ দেখে আসি যে মাছের এই সময়ে আমদানি ঠিক কেমন। তো দর্শক, এখান থেকে হচ্ছে আপনার শিববাড়ির যে মাছের বাজার, সেই মাছের বাজার দেখুন। চার ফুট, খুব টাটকা তাজা মাছ সকালবেলা। কিন্তু চাচার মাছটা একটু সাইজে ছোট। চাচা, পুকুরের মাছ নাকি? পুকুরের।
আয় না তো বেটা।
ও, কত করে কেজি দিচ্ছেন চাচা? কোনটা? এটা 220।
হ্যাঁ,
আর এইটা 240 না? এগুলো সব পুকুরের মাছ দর্শক। তবে এই শিববাড়ি বাজারে আপনার যে দেশীয় প্রজাতির মাছ, সেই মাছও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ওঠে। আর দেখুন খুবই সুন্দর টাটকা তাজা মাছ এই বাজারে। দর্শক, এই যে গ্রামীণ বাজার, এখানে মানে আপনার লোকাল মাছ যেমন আছে, তেমনি নেত্রকোনা, মোহনগঞ্জ, অনেক জায়গা থেকে মাছ আসে। ভাই, এই মাছটা কোন জায়গার মাছ?
এটা নেত্রকোনার মাছ। জি জি, বাইল্লা মাছ।
নেত্রকোনার মাছ না? বাইল্লা মাছ। দেখুন নেত্রকোনার মাছ সকালের মধ্যেই আইসা পড়ছে বাজারে নাকি?
হ্যাঁ
এটা কি ভাই ভাগা দিছেন নাকি?
হ্যাঁ রে, বাগা দিছি।
কত করে ভাই?
বাগা 50 টাকা বেচতেছে, আর কেজি 300 টাকা।
50। ও 300 টাকা কেজি, ভাগা 50 টাকা।
বাগা 50,
এই দেখুন খুবই সুন্দর নেত্রকোনায়।
হাফ কেজিতে 3 বাগা দিছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে সামনেই না দর্শক, মানে আপনার আমাদের এই অঞ্চলের যে লোকাল মাছগুলো রয়েছে, সেই মাছগুলো, মানে এইগুলো হচ্ছে একদম আমাদের এই অঞ্চলের বিলের যে মাছ। চাচারা এই যে ব্যস্ত আছে। চাচা বেচে আসুন। হ্যাঁ, ভাগা দিছিলেন না?
হ্যাঁ,
কত করে?
90 টাকা।
90 টাকা। একদম মাছ ধরে লই আইছেন দেখা যায় চাচা। চাচারা কিন্তু একদম মাছ ধরে নিয়ে এসছে দর্শক সকালবেলার এই যে শিববাড়ি বাজার। আর এখান থেকে দেখুন এই যে বিলের মাছ, এটাও বিলের মাছ না ভাই?
বিলের মাছ তো বিলের
হ্যাঁ, এইটা এই অঞ্চলের বিলের মাছ দর্শক, খুবই সুন্দর। কত করে ভাই কেজি?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। হ্যাঁ, বিলের মাছ বলে দর্শক দেখুন রংটা কিন্তু অন্যরকম, মানে একটু কালো টাইপের হয়েছে। আর বিলের ভেতরে যে ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু এখনো স্পষ্ট এর মধ্যে রয়েছে। তারা 250 টাকার কমে আর দিচ্ছে না নাকি? না, এটাই রেট।
250 300 করে বেশি,
ও, আরো বাড়তি পাচ্ছেন।
বাড়তি বেশি কম বেশি।
আচ্ছা আচ্ছা। চাচা দেখেন কত বড় বোয়াল ধরে লইছে।
আর এইগুলো চারা মাছ না? চারা মাছ। এটি ভাগা চাচা কত করে দিচ্ছে?
200 টাকা বেচা।
200 টাকা। হ্যাঁ, আর এটাও ভাগা বোয়ালের লগেই।
এটাও ভাগা
আচ্ছা আচ্ছা, বোয়ালের লগে এইটি বোনাস।
বলে লাগে বোনাস।
হ্যাঁ, এইটা কত চাচা?
হ্যাঁ, 150।
150। বাহ। আবার এই যে শিং মাছ, এটি পুকুরের শিং না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। শিং মাছের কেজি কত? শিং কত কেজি?
350।
350 না? আচ্ছা আচ্ছা। বিলে দর্শক পানি কমে গেছে, যার জন্য মানে যে বিলের দেশীয় প্রজাতির যে মাছ, সেই মাছও কিন্তু অনেক কমে গেছে। এই যে তারপরেও এখন এই ছোট ছোট পুঁটি মাছ, টাকি মাছ এগুলো আছে, তাই না চাচা? চাচা এর নিচেও কি মাছ আছে নাকি? ও একটাই, মানে নিচে থেকে উপরে আর কি সাজায় ভাগা দিতেছেন না চাচা? কত করে ভাগা চাচা?
50।
এটি চাচা আপনিই ধরছেন চাচা?
হ্যাঁ,
এটি কি দিয়ে ধরছেন? জাল দিয়ে?
জানলেন আছে বাইরে।
বাইরেরও আছে। হ্যাঁ, পানি কমে গেছে, এখন মাছ কম। হ্যাঁ, পানি দর্শক কমে গেছে, মাছও কমে যায়। পানি না থাকলে মাছ, পানি না থাকলে মাছ কই থেকে থাকবে?
শুকাই গেছে।
চাচারা ভাইর দিয়ে তারপরে আপনার জাল দিয়ে ধরে তারা কিন্তু নিয়ে এসে বাজারে বিক্রি করার জন্য। তো এরকম মানে আপনার আমাদের এই গ্রামীণ জনপদে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। সেটা হলো এই সিজনে, কিন্তু সিজন এখন শেষের দিকে। এই দেখুন, এই যে পুঁটি মাছ, এগুলো মানে আপনার এই অঞ্চলের লোকাল মাছ। আর ওইদিকে আরেকজন আছে যিনি মরা মাছ বিক্রি করতেছে, আমরা দেখতেছি। এই যে এক ভাই, এই ভাইয়ের মাছটাও একেবারে খারাপ না, এটাও সুন্দর মাছ, মরা মাছ, বিল থেকে ধরা মাছ নাকি ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা ভাগা দিছেন ভাই?
বাগা 50 টাকা।
কত করে? 50 টাকা। হ্যাঁ, এই যে 50 টাকা ভাগায়, ভাগারও যদিও মিল লাগেছে ভাইয়ের,
ওটা পরে ই করে দেওয়া লাগে।
পরে মিল করে দেওয়ান লাগবো। আচ্ছা আচ্ছা। বাজারের মধ্যে প্রিয় দর্শক, এই যে চাচা যে মাছটা নিয়ে এসে, এটাই দেখি সবচাইতে বেশি লাফাইতেছে চাচা।
এটা লাফানি মাছ,
লাফানির মাছই দেখেন, এই যে খুবই সুন্দর কই। চাচা এটি তো দেশি কই নাকি? হ্যাঁ দেশি।
দেশি কই, দেশি কই,
হ্যাঁ, এইটা কোন বিলের মাছ চাচা?
এটি নকলা করে দিলে
আচ্ছা, বিল থেকে ধরা মাছ। হ্যাঁ, বিল থেকে ধরা মাছ। দেখুন দর্শক, খুবই সুন্দর। মানে এইরকম মাছ আসলে খুব একটা পাওয়া যায় না, কম পাওয়া যায়।
না, কম পাওয়া যায়।
তবে এখন এই যে লাস্ট সিজন যাইতেছে একেবারে, হ্যাঁ, এরপরে পানি না থাকলে তখন তো আর মাছ এইরকম থাকবো না, থাকবো না। মিশলা মাছ আছে নানান রকমের। আবার এই যে বাঘ করতেছে কই মাছ, কই মাছ কাকা কত করে কেজি এটি?
ওই মাছ 400।
400। হ্যাঁ, আর এডি হচ্ছে 50 টাকা করে ভাগ। আর কাকার যে, আর এই যে দেখুন, এই যে তার যে মাছ, এই দেখুন খুবই সুন্দর মাছ। হলো দর্শক এখানে মাছের বাজার। তো আমরা এই বাজারে আরও কিছু মানে দৃশ্য যেগুলো গ্রামীণ জনপদের সংস্কৃতি, যেমন ধরুন এখানে আপনার পিঠা, তারপরে চায়ের দোকান, সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন এই সামনের দিকেই আপনার পিঠা বিক্রি হচ্ছে। শীতের সময় আমাদের এখানকার এই যে পিঠা বিক্রির দৃশ্যগুলো মানে খুবই নান্দনিক, খুবই সুন্দর। দর্শক বলছিলাম না যে এই মাছের বাজারের পাশেই পিঠার বাজার রয়েছে। আইসা বলছি। তো শীতের সকালে পিঠা যদি বিক্রি না হয় তাহলে সেটা কেমন হবে? তো এইখানে দেখুন এই যে পিঠা বেচতেছে এক চাচা, ভাপা পিঠা। এটা আমাদের একটা ঐতিহ্যবাহী পিঠা। এই যে চাচার পিঠা দেখুন। পিঠাটা দর্শক ভাজার জন্য চাচার এই যে প্রথমে এটা চালের গুঁড়া একটু মোটা করা লাগে না চাচা?
হ্যাঁ, চাইলের গুঁড়া। হ্যাঁ, একটু মোলা করুন লাগে।
এই ভাপা পিঠাটার জন্য মোটা করণ লাগে।
হ্যাঁ, একটু মোলা করুন লাগে।
আর তার সাথে আছে আপনার ওই যে গুড়, গুড় দিয়ে এই যে সুন্দর করে দেখুন এই যে বানাইলো, বানায়া তারপরে আপনার এই যে চুলা, এখানে আপনার ভাপ দিচ্ছে।
গুড়। হ্যাঁ হ্যাঁ, চুলা। হ্যাঁ হ্যাঁ,
ওই পাতিলের মধ্যে চাচা পানি না, পানি উপরে ওটা কি আটা নাকি চাচা?
পানি, উপরে আটা,
আটা দিয়া ওটার, হ্যাঁ, তবে ভাপটা যে ওইটার উপর থেকে বের হয় ওখানেই কিন্তু এই যে পিঠাটা তৈরি হচ্ছে।
দই মুড়ি ল্যাপ দিছি।
এই যে পিঠাটা তৈরি হচ্ছে দেখুন, খুবই চমৎকার।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ, সেটা তৈরি হয়েছে পরে।
এই যে নামায় রাখলো চাচা। এখন এক এক পিঠা 10 টাকা দাম। আবার দর্শক এই ভাপা পিঠার পাশাপাশি এখানে আপনার আর এক পিঠা রয়েছে যেটাকে বলে চিতই পিঠা। তো চিতই পিঠাটা হচ্ছে আপনার ওইটা যেমন মিষ্টি আছে গুড় ছাড়া, এটা হলো একদম মানে আপনার বিভিন্ন রকমের ভর্তা দিয়ে খাওয়া হয়। আর চিতই পিঠা ভাজার সিস্টেমটা হচ্ছে এইভাবে সাজ, ওই যে দেখুন ওইটা। আবার এই যে দেখুন, এই যে এটার উপরে দুইটা বসাইছে মাটির চুলায়। এখানে মানে আপনার চালের গুঁড়াটা খুবই মিহি করতে হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি ওই দিক থেকে। ওই ভাপা পিঠার যেমন দর্শক মানে আপনার আটা ওইটা ছিল, চালের গুঁড়াটা ছিল ওটা মোটা, আর এটা হলো একদম চিকন লাগে না চাচা? এটা হয় চিকন এবং এটাকে আপনার ভালো করে মেখে নিতে হয়, না হলে এটা হবে না। তারপরে এই ছাঁচের উপরে দেওয়ার পর এই যে ভাজা হচ্ছে, এই দেখুন গরম গরম পিঠা, ধোয়া ওঠা পিঠা। এই যে চাচা আবার আরেকটা বসাচ্ছে, মানে দুইটার মধ্যে রানিং সবসময় এখানে চলছে। এই দেখুন এইটা। আর এখানে বেচা কেনা হচ্ছে ভর্তা দিয়ে, মানে চাচা সাথে চাচিকেও নিয়ে এসে আজকে নাকি দুজনে মিলে বেচা কেনা করছে। তো কি কি ভর্তা দিয়ে বেচতেছেন চাচি?
ও এই যে এই ভর্তা, ও চিনিও দিয়েও খায় অনেকে না?
চিনি আর ভর্তা।
আচ্ছা আচ্ছা, চিনি দিয়েও দর্শক খায়,
চিনি আছে, ভর্তা আছে, যেটা
যার যেটা পছন্দ। হ্যাঁ, তবে ভর্তাটাই ভালো সকালবেলা। হ্যাঁ, এই চাচারা কিন্তু খাচ্ছে সকালে পিঠা। এইটা ভালো লাগে না চাচা? ভাপা পিঠার চাইতে কিন্তু এই চিতই পিঠাটাই বেশি স্বাদ লাগে আমার কাছে, তাই না? চারপাশে দর্শক গ্রামের বাজারগুলোতে চায়ের দোকান তো মেবি থাকবেই। চায়ের দোকান না থাকলে আসলে বাজার চলে না। চায়ের দোকান না থাকলে কি চাচা বাজার চলে? বাজার থাকলে চায়ের দোকান থাকাই লাগবে। তো এখানে অনেক চায়ের দোকান রয়েছে এবং চায়ের দোকানেই এখন মনে করেন আপনার যারা এখানকার হাটুরে রয়েছে, গৃহস্থ কৃষকেরা রয়েছে, তারা কিন্তু এই যে বসে বসে গল্প করছে এবং চা খাচ্ছে। তো এই যে গ্রামীণ আড্ডাটা, এটা বলা যেতে পারে এই সাধারণ মানুষের, কৃষকদের কিন্তু প্রাণ একেবারে। তো এটা লাগবেই। তো দর্শক, দেখা হলো আজকের এই শিববাড়ির বাজার। আমরা চেষ্টা করেছি ঘুরে ঘুরে আপনাদেরকে পুরো বাজারটাকেই একটু একটু করে দেখানোর, এখানের যে পণ্য রয়েছে এবং পণ্যের বৈচিত্র্য এবং যে বাজার দর সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর তার পাশাপাশি আমাদের গ্রামীণ সংস্কৃতি, বিশেষ করে গ্রামের বাজারের সংস্কৃতি এবং সেটা সকালবেলার বাজারের, এটা আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তো যদি ভালো লাগে দর্শক, অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন কেমন লাগে আপনাদের আমাদের ভিডিও। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। শুভকামনা রইল।